book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম অংশটিতে আমি আলোচনা করতে চাই আনন্দবাজার পত্রিকার শারদীয় সংখ্যা নিয়ে। প্রকাশিত হয়ে গেল, মুদ্রিত মূল্য তিনশো টাকা। অনেকে জিজ্ঞাসা করছেন যে আমার কীরকম লেগেছে। তো সূচিপত্রে উপন্যাস রয়েছে, ছোট গল্প, বড় গল্প সবই রয়েছে, প্রচুর পরিমাণে কবিতা রয়েছে দেখলাম, এবং স্মরণজিৎ চক্রবর্তীর একটি গল্প রয়েছে, উপন্যাস নেই। আচ্ছা, এছাড়া আর বৈশিষ্ট্য দেখলাম বেশ কিছুটা, আমি বলবো একই রকমের, প্রত্যেক বছরে যেরকম হয় সেরকম ধরনেরই এসেছে। খুব বেশি যে নতুনত্ব বা অন্যরকম কিছু যেটার জন্য মন টানবে সেরকম আমার অন্ততপক্ষে মনে হয়নি। প্রচ্ছদ একটা ঠিকঠাক লেগেছে, খুবই তারিফযোগ্য প্রচ্ছদ এরকম নয়, আবার খারাপ প্রচ্ছদ সেরকমও নয়। বর্তমান প্রাসঙ্গিকতার দিক থেকে অপারেশন সিন্দুর এবং অন্যান্য বিষয় সেই জায়গাগুলো থেকে আমি বলবো ঠিকই আছে। তবে এবছর যেহেতু আনন্দমেলা খুব নতুন চমক এনেছে, আমার মনে হয়েছিল যে আনন্দবাজার পত্রিকার শারদীয় সংখ্যাও বড় চমক আনবে, কিন্তু সেটা অতটাও পাইনি। কবিতা প্রচুর বেশি লেগেছে, অন্যান্য সেগমেন্ট একটু কম লেগেছে, দাম তুলনামূলক বেশি লেগেছে কারণ বিজ্ঞাপন থাকে। যাই হোক, পরের আপডেটের দিকে এগিয়ে যাই। দ্বীপ প্রকাশনের চারটি বই প্রকাশ হতে চলেছে, আনুষ্ঠানিক বই প্রকাশ। দেখতেই পাচ্ছেন একটি সমুদ্র বসুর বই রয়েছে এবং তারপরে দেখতে পাচ্ছি দীপারুণ ভট্টাচার্য, অমিতাভ চক্রবর্তী এবং অন্যান্যদের সমস্ত বই, এবং উপস্থিত থাকছেন নামি দামি বেশ কিছু লেখক লেখিকারা। তো অবশ্যই চারটে বইকে আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। এর মধ্যে দুটো বই নিয়ে আমার খুব ইন্টারেস্ট আছে, একটা হচ্ছে গপ্পবাজের আসর, আর দ্বিতীয় হচ্ছে বাংলার ব্যতিক্রমী পুজোসমূহ, যেটা সমুদ্র বসুর লেখা। এই দুটোকে যদি পারচেস করি অবশ্যই দেখাবো, কারণ ইন্টারেস্ট আমার এই দুটো বই রয়েছে। আপনারা কোন কোন বই দেখতে চান অবশ্যই কমেন্টে জানান, আমি তাহলে সেই বইগুলোকেই পারচেস করে আপনাদের সামনে বইগুলো নিয়ে আলোচনা রাখবো। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আসছি এবার পরের আপডেটে। বুক ফার্মের নতুন বই, তার প্রচ্ছদ প্রকাশ হয়ে গেল, রবিনহুড কমিক সমগ্র। দেখতেই পাচ্ছেন এখানে প্রচ্ছদটা রয়েছে এবং কি কি ভেতরে গল্প রয়েছে সেটা নিয়ে আলোচনা করছি। তো ময়ূখ চৌধুরী প্রণীত এই যে বিভিন্ন গল্পগুলো, সেখানে আপনারা পাচ্ছেন সাদা কালো ভিনটেজ স্বাদ এবং সাতটি কমিক্স থাকছে, দুটি গল্প থাকছে। ময়ূখ চৌধুরী সৃষ্ট রবিনহুডের কমিক্স সমস্তটা এক জায়গায় হচ্ছে, এটাই হচ্ছে মূল কথা। এখনও দাম প্রকাশ হয়নি, তবে কিছুদিনের মধ্যেই সবটাই ডিটেলস জানা যাবে। যারা কমিক্স পড়তে পছন্দ করেন, বিশেষত সাদা কালো ভিনটেজ স্বাদের কমিক্স, তাদের জন্য এটা একটা কিন্তু ভালো অপশন হতে পারে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে একটি বৈচিত্র্য ডট ইন থেকে ফ্রিডম সেল আসতে চলেছে, আপনারা সকলেই জানেন, এবং এটা অগাস্ট মাসে বেশ অনেকখানি সময় ধরে চলবে। সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ছাড় থাকছে এবং ওয়ালেট ক্যাশব্যাক দুই পার্সেন্ট থাকছে। ওয়ালেট ক্যাশব্যাক মানে হচ্ছে আপনি যে বই পারচেস করবেন সেই টাকার ওপরে দুই শতাংশ আপনার ওয়ালেটে জমা হবে। নেক্সট টাইম বই কেনার সময় ওই টাকাটাকে আপনি খরচ করতে পারবেন, ও টাকাটা আপনাকে আলাদা করে অ্যাকাউন্ট থেকে দিতে হবে না। এই হচ্ছে বিষয়। এবার বৈচিত্র্য ডট ইনের বর্তমানে অ্যাপও রয়েছে, আবার ওয়েবসাইটও রয়েছে, যেখান থেকেই খুশি আপনি অর্ডার করতে পারেন। আমি বলবো অ্যাপ থেকে করাটাই সুবিধাজনক, অ্যাপটা ব্যবহার করাও হবে এবং অবশ্যই অ্যাপে ট্র্যাকিং করাটাও অনেক বেশি সুবিধা হয়। তো দেখতে পারেন, ফ্রিডম সেল রয়েছে, প্রত্যেক বছরই থাকে। তো অবশ্যই আপনারা কিছু বই কেনাকাটা এই সুযোগে করে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবারে আনন্দ নয়, বরং আমি বলবো শিশু সাহিত্য সংসদ, যাদের বইয়ের দাম এতদিন পর্যন্ত কম রাখার জন্য বিখ্যাত ছিল, এবং আমি বারবার বলেছি যে শিশু সাহিত্য সংসদ এমন একটা জায়গা যেখানে আপনি হার্ড কভারে মোড়া বই পাবেন, ইলাস্ট্রেশন পাবেন, পেজের কোয়ালিটিও ঠিকঠাক পাবেন, দাম পাবেন একশো দেড়শো, খুব জোর হলে দুশো টাকার মধ্যে, এবং ছাড় টাড় দিয়ে তো একটা দারুণভাবে আপনি পাঁচশো ছশো টাকাতেই বেশ কিছু বই কিনে নিতে পারেন। কিন্তু এই বইটা যখন পুনর্মুদ্রিত হয়েছে, দেখতেই পাচ্ছেন সন্দেশের একশো গল্প, এই বইটার দাম রাখা হয়েছে পুরোপুরি এক হাজার টাকা। এক হাজার টাকার বই আনন্দের পরে সত্যি কথা বলতে শিশু সাহিত্য সংসদেরই আমি দেখলাম এত দামি বই, এবং এই এক হাজার টাকা মূল্যের বইয়ের পৃষ্ঠা সংখ্যা হচ্ছে ছশো ছিয়াত্তর। তো অবশ্যই তার উপরে পনেরো শতাংশ ছাড় থাকছে, আর ওনাদের ওয়েবসাইট থেকে নিলে কুড়ি শতাংশ ছাড়। তো আটশো টাকার মধ্যে এখন গল্পগুলো নিঃসন্দেহে ভালো আছে, কিন্তু এতটা দাম কেন হলো সেটাই প্রশ্ন। তো হার্ড কভারে মোড়া এই বইটাকে আপনারা কি কিনবেন, মানে এই দামটা কি ঠিক আছে, অবশ্যই কমেন্টে জানান। কারণ দ্বীপ প্রকাশন থেকে শুরু করে অনেক জায়গা থেকে সন্দেশের সেরা গল্পগুলো কিন্তু অলরেডি বিভিন্ন মাধ্যমে বিভিন্ন সময়ে প্রকাশিত। এর পরের আপডেট রয়েছে কুহেলিকা নিয়ে। আপনারা সকলেই জানেন যে বইবন্ধু পাবলিশার্স থেকে কুহেলিকা বলে একটি প্রাপ্তমনস্ক রোমাঞ্চ পূজাবার্ষিকী প্রকাশ হতে চলেছে এবং বেশ কিছু গল্পও থাকছে। তো তারই একটা এখানে টিজার, একটা ছোট্ট গল্পের রয়েছে। আচ্ছা, এক্ষেত্রে বলি যে বইবন্ধু থেকে ছোটদের জন্য রয়েছে কিশোর বন্ধু, মানে কিশোর যারা রয়েছে বা ছোটদের গল্প, কিশোর গল্প পড়তে পছন্দ করেন এরকম। আর এটা রয়েছে প্রাপ্তমনস্কদের জন্য, অর্থাৎ দুটো পূজাবার্ষিকী বইবন্ধু পাবলিকেশন থেকে কিন্তু এবার প্রকাশ হতে চলেছে। তো আমি কিশোর বন্ধু নেবো, এটার ওপর আমি সম্ভবত রিস্ক নেবো না, কারণ নতুন যেহেতু। তবে কিশোর বন্ধুর লেখার মান আমি জানি এবং ভেতরে সৈকত মুখোপাধ্যায় থেকে শুরু করে অনেকেরই প্রিয় লেখ অনেক প্রিয় লেখকেরই লেখা আমার রয়েছে, আমি দেখেছি। তো আমার ইচ্ছা আছে ওটাকে নিয়ে আপনাদের সামনে তুলে ধরা। সেটি প্রকাশ হতে চলেছে এগারোই অগস্ট। তো অবশ্যই কয়েকদিনের মধ্যেই আমি পারচেস করে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। বাংলা সাহিত্য এখন যে জায়গায় পৌঁছেছে, কম বেশি প্রত্যেক মাসেই কিন্তু একটা ছাড় দেওয়া হয় যে কোনো জায়গা থেকে। তো দেখতেই পাচ্ছেন ফ্রিডমের জন্মদিন উপলক্ষে ভার্সোজ যেটা আছে, তো সেখানে আপনারা পঁয়ত্রিশ শতাংশের ছাড় পাচ্ছেন অনলাইন সেলে, এবং পয়লা অগস্ট থেকে দশই অগস্ট পর্যন্ত।
একটি বই হলে পঁচিশ শতাংশ ছাড়, দুটি বই হলে তিরিশ শতাংশ ছাড়, দুটির বেশি বই হলে পঁয়ত্রিশ শতাংশ ছাড়। তো এটা তো ভালোই বিষয়, কারণ দু চারটে যদি বই কেনা হয় এবং পঁয়ত্রিশ শতাংশ ছাড় থাকে তাহলে আমার মনে হয় সেটা অবশ্যই ভালো। তো অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন এবং বেশ কিছু বই এখান থেকে ক্রয় করতে পারেন। এই যে V E R S O Z dot com এরকম লেখা রয়েছে, আপনারা সেখানে গিয়ে দেখতে পারেন যে কী কী বই রয়েছে, সেই অনুযায়ী অর্ডার দিয়ে দিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পর্বের প্রায় মধ্যভাগে চলে এসেছি এবং আরও অনেক খবর বাকি আছে। এ প্রসঙ্গে আপনাদের জানাই কেমন লাগছে পর্বটা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। এবার চলুন তো কমিক্সের কমিক্স এবং অন্যান্য বিষয়ের পরে কৃত্তিবাসের কথায় আসছি। কৃত্তিবাসের লেখক সূচি প্রকাশ হয়ে গেল, দেখতেই পাচ্ছেন কি কি রয়েছে এখানে সবটাই বলা রয়েছে এবং আপনারা কিছুদিনের মধ্যেই প্রকাশ হতে দেখবেন এটাকে। আমি বলে দিচ্ছি পাঁচশো পৃষ্ঠা রয়েছে এটা এবং এটার দাম রাখা হয়েছে পাঁচশো টাকা, তিনশো টাকা মতো। তো অবশ্যই পাঁচশো পৃষ্ঠার বইয়ের দাম তিনশো টাকা ঠিকই আছে। এবং এখানে প্রবন্ধ রয়েছে, ছটি উপন্যাস রয়েছে, দুটো বড় গল্প রয়েছে, পনেরোটি ছোট গল্প রয়েছে, সব মিলে অনেক কিছুই থাকছে কৃত্তিবাস শারদীয়া চোদ্দোশো বত্রিশের এই সংখ্যাতে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। অনেকেই জিজ্ঞাসা করছিলেন যে পূজাবার্ষিকী কোথায় পাবো, তো বৈচিত্র্য ডট ইনের সমস্ত পূজাবার্ষিকীগুলো একে একে চলে এসেছে, তো আপনারা নিতে পারেন। শুধু বৈচিত্র্য ডট ইনই নয়, বিভিন্ন ডিস্ট্রিবিউটর ছোট বড় ছাড়ে দিচ্ছেন, কেউ পনেরো শতাংশ, কেউ কুড়ি শতাংশ, কেউ বা পঁচিশ শতাংশ ছাড়েও দিচ্ছেন। তো অবশ্যই আপনি একটু কলেজ স্ট্রিটে ঢু মারলে বেশ কিছু ভালো ছাড়ে পেয়ে যাবেন। তবে অনলাইনে কেনার জন্য বিভিন্ন সংস্থার সাথে সাথে বৈচিত্র্য ডট ইনও কিন্তু এগিয়ে এসেছে, সেই খবরটাই জানিয়ে দিলাম। কমিক্সের একটি নতুন খবর রয়েছে, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের কলমে সুযোগ বন্দ্যোপাধ্যায়, যিনি রাপ্পারায় কমিক্সের জন্য বিখ্যাত, তার চিত্রায়নে গ্রাফিক নোভেল বনি আসতে চলেছে এবং এই গল্পটি গ্রন্থকীট থেকে প্রকাশ হতে চলেছে। তো গল্পের বইটি প্রকাশ হলে অবশ্যই জানাবো। তো এই কমিক্সের বইটি কিনতে গ্রন্থকীটে যোগাযোগ করতে পারেন বা প্রকাশ হলে আমি যাও সেটাও জানিয়ে দেবো কোথায় যোগাযোগ করতে হবে। এই ছোট্ট আপডেটটিও আমার গুরুত্বপূর্ণ মনে হলো, তাই আজকে পর্বে রেখেছি। এর পরের আপডেটটা রয়েছে পেখম থেকে। তো পেখম শারদীয়ার সংখ্যার প্রচ্ছদ প্রকাশিত হলো। অবশ্যই মেসেজটা খুবই দৃঢ় যে আমরা ভারতবর্ষের মাটিতে এই ধরনের জঙ্গি হামলাকে ভয় পাই না এবং এই ধরনের জঙ্গি হামলার প্রতি আমরা সবসময় জবাব দিয়ে থাকি, কড়া জবাব দিয়ে থাকি। এই বিষয়টাই এখানে ডেপিক্ট হচ্ছে। আমি পেহেলগাঁও জঙ্গি হামলার কথা বলছি। তো প্রচ্ছদ হিসাবে ভালোই হয়েছে। এখন দেখা যাক লেখক সূচি প্রকাশ হোক, দাম কত সেটা জানা যাবে। তো আপাতত এই প্রচ্ছদটাই আপডেটে ছিল, সেটা জানিয়ে দিলাম। এবারে আসছি পর্বের শেষে। বুক ফার্ম থেকে ছাড় মেলা শুরু হয়ে গেল। পয়লা অগাস্ট থেকে সতেরোই অগস্ট পর্যন্ত বুক ফার্মের এগারো বছর পূর্তিতে তিরিশ থেকে চল্লিশ শতাংশ ছাড়। নতুন বারোটি বইসহ বুক ফার্মের সমস্ত বইতে পাবেন ন্যূনতম তিরিশ শতাংশ ছাড় এবং নির্বাচিত ছত্রিশটি বইতে পাবেন চল্লিশ শতাংশ ছাড়। অফার অবশ্যই বুক ফার্মের শোরুমে এবং অনলাইনে প্রযোজ্য।
ছাড় দিয়ে তিন হাজার টাকার বিল ভ্যালুর ওপরে চারশো টাকা মূল্যের একটি বই আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। এটা শুধুমাত্র বুক ফার্মের শোরুমেই প্রযোজ্য। বৈচিত্র্য ডট ইন থেকে অনলাইনে অর্ডার করতে হবে। তো ভালো অফার, ভীষণ সুন্দর, ফ্রি বুকমার্ক থাকছে, সব মিলিয়ে আপনারা দেখতে পারেন, বুক ফার্মের এই ছাড় মেলাটিকে অ্যাটেন্ড করতে পারেন। আমার মনে হয় খুব ভালো হবে। তো এই ছিল আজকের পর্ব, বিভিন্ন লেটেস্ট আপডেটগুলোকে আজকে জুড়ে আমি তৈরি করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন চ্যানেলকে, এগিয়ে দেবেন চ্যানেলকে, হাইপ করবেন। নিচে কমেন্ট সেকশনে দেখুন হাইপ বলে একটা অপশন এসছে, হাইপ করতে পারেন আপনারা, তাহলে রিচ বাড়বে। তো দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।